নবম থেকে দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে হচ্ছে আমরা বীজগাণিতিক রাশি, হ্যাঁ, অধ্যায় তিনের একটা সৃজনশীল সমাধান করব। এই সৃজনশীলটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। প্রথমত দেখা দেবে তোমাকে একটা উদ্দীপক আমি বলে দিচ্ছি যে এক্স স্কোয়ার সমান five plus two root over six, a plus b plus c is equal to m, a square plus b square plus c is equal to হচ্ছে n, a cube plus b cube is equal to হচ্ছে পি কিউব। এটা আমি তোমাকে বলে দিলাম। ক নাম্বার কোশ্চেনটা হচ্ছে এক্স এর মান নির্ণয় করো। কথা কথা বুঝছো? ক নাম্বার কি বলছে ভাইয়া? এক্স এর মান নির্ণয় করো। তাহলে তোমাকে বলে দিয়েছে যে ভাইয়া ক নাম্বার কোশ্চেনটা দেখো, উদ্দীপকে যেটা দিয়ে দিয়েছে লিখে দেয়া আছে, দেয়া আছে। তো দেখো তো ভাই কি দিয়ে দিয়েছে তোমাকে, এক্স স্কয়ার সমান five plus two root over six. এখন এখান থেকে তোমাকে এক্স এর মানটা বের করতে হবে। এক্স স্কয়ার সমান এটা দেয়া আছে, সেখান থেকে আমি কার মানটা বের করব? এক্স এর মানটা বের করব। তাহলে ভাইয়া এক্স এর মানটা আমরা কিভাবে বের করতে পারি? যদি এই স্কয়ারটাকে কোনোভাবে সরাইতে পারি তাহলে তো মানে এক্স এর মানটা বের হয়ে যাবে। তাহলে দেখা যাক কিভাবে করতে হবে এটাকে। দেখো এখানে এক্স স্কয়ার আছে, আমরা এক্স স্কয়ার লিখলাম সমান, এখানে দেখো তো ভাইয়া রুটের ভিতরে কি আছে? রুটের ভিতরে কি আছে? সিক্স আছে। তাহলে এই সিক্স কে যদি আমি ভাঙাই, তিন দুগুণে কত আসবে? ছয়। এখানে রুটের ভিতরে যেটা থাকবে সেটাকে ভাঙাবো, তিন দুগুণে কত আসবে? ছয় আসবে। এখন এখানে তিন দুগুণে ছয় কেন লিখলাম? কারণ এই যে পাঁচ আছে, এই পাঁচকে হচ্ছে তিন যোগ দুই লিখবো। তিন যোগ দুই কত আসবে? পাঁচ। তাহলে এই ফাইভ কে আমি লিখতে পারি three plus two root over six plus two, ঠিক আছে? আমরা এটা একটু মিলা লিখলে হচ্ছে কি আমরা ইজিলি সূত্র করতে পারবো। এখন এখানে এক্স স্কয়ার আছে, আমি এক্স স্কয়ার লিখলাম সমান। তোমরা দেখো তো আমি যদি এই থ্রির উপর স্কয়ার দিই তাহলে তিন দিকে চলে আসবে কোথাও নয়, তাহলে মানের পরিবর্তন হয়ে যাচ্ছে। তাহলে মানের তো পরিবর্তন করা যাবে না, আমার স্কয়ার দরকার কিন্তু মানের কোনো পরিবর্তন করা যাবে না। তাহলে এরকম যদি হয় তাহলে আমরা বলতে হবে এটাকে আমরা বলতে পারি যে root over three whole square. দেখো তো আমি এ স্কয়ার পাইলাম এটাকে, প্লাস এই রুট এই টু কে আমি যদি বলি রুট ওভার টু স্কয়ার, কোনো সমস্যা আছে? এই স্কয়ার রুটে কাটা যাবে শুধু থ্রি থাকবে, এই স্কয়ার রুটে কাটা যাবে শুধু টু থাকবে। তাহলে আমি এ স্কয়ার পেয়ে গেলাম, বি স্কয়ার পেয়ে গেলাম, মাঝখানে প্লাস টু এবি অথবা মাইনাস টু এবি। যেহেতু এখানে প্লাস আছে, যে সূত্রের প্লাস, এই যে টু, এ হচ্ছে রুট ওভার থ্রি আর বি হচ্ছে রুট ওভার টু। তাহলে দেখো তো a square plus two a b plus b square, তাহলে এখানে যে টু আছে, যে two root over three into root over two আসবে কত? Root over six. তাহলে দেখো তো এখানে হয়ে গেল এটা এক্স স্কয়ার সমান, এটা কার সূত্র? A square plus two a b plus b square, এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র। আমরা একটা জিনিস জানি যে সমান চিহ্নের এই পাশ এবং ওই পাশ ভিত্তি ভিত্তি সেম হলে কাটাকাটি যায়, পাওয়ার পাওয়ার সেম হলে কাটাকাটি যায়। তাহলে ভাই এই এক্স মানে স্কয়ার স্কয়ার কাটাকাটি যাবে, তাহলে আমি বলতে পারি সুতরাং এক্স এর মান কত আসবে? Root over three plus root over two, ঠিক আছে? সো এটি তোমার ক নাম্বার অ্যান্সার। ওকে, শেষ। এখন আসা প্রমাণ করো যে x to the power eight plus one divide by x to the power four is equal to ninety eight তোমাকে প্রমাণ করতে বলছে, ঠিক আছে? সো দেখো তো ভাই এটা কিভাবে করবা, তাহলে একটু খেয়াল করো যে প্রমাণ করতে বলছে যে এইটার সমান এটা, তো যেহেতু এখানে x related, তো তুমি কিন্তু অলরেডি x এর মান জেনে গেছো। তুমি x এর মান কি জানো ভাইয়া? তুমি কিন্তু পাইছো হচ্ছে যে আহ ক, আচ্ছা খ নাম্বারটা, তাহলে আমরা কি বলতে পারি যে ক হতে পাই ক হতে পাই x এর মান তুমি কত পাইছো? Root over three plus root over two, এটা তুমি পাইছো। তাহলে এখান থেকে তুমি বের করবা ওয়ান বাই এক্স এর মান, ওয়ান বাই এক্স এর মান। তাহলে এখানে লিখবো ওয়ান ডিভাইডেড বাই এক্স এর মান হচ্ছে root over three plus root over two. তবে এই এই অঙ্কটা সবসময় মনে রাখবা যে নিচে যে চিহ্ন আছে তার বিপরীত চিহ্ন দিয়ে তুমি নিচেও গুণ করবা, উপরেও গুণ করবা। যেমন এখানে root over three plus root over two আছে, তাহলে এটার বিপরীত চিহ্ন কি হবে? Root over three minus root over two. তাহলে আমি এখন বলতে পারি যে ভাই root over three plus root over two এর বিপরীত চিহ্ন root over three minus root over two. এটা আমি নিচেও গুণ করব, এটাকে আমি উপরে গুণ করব। তাহলে ভাইয়া এটাকে দেখো তো a plus b into a minus b, এটা সূত্রে যায় a square plus a square minus b স্কয়ারের সূত্র। তাহলে আমি এটাকে কি বলতে পারি? A square minus b square, আর উপরে হচ্ছে root over three minus root over two. তাহলে এ স্কয়ার রুটে কাটা যাবে, শুধু থ্রি থাকবে, এ স্কয়ার রুটে কাটা যাবে, শুধু টু থাকবে। এই তিন থেকে দুই চলে গেলে ওয়ান থাকে, তাহলে নিচে ওয়ান এর দাম নাই, এই জন্য ওয়ান আমি লিখবো না। তাহলে এখান থেকে আমি বলতে পারি শুধু root over three minus root over two. এখন এই অঙ্কটা করার জন্য তোমাকে দেখো প্লাস এর মান লাগবে, কার মান? প্লাস এর মান। তো তুমি আগে থেকে বের করে নেবে, সুতরাং x plus one by x। তাহলে তুমি x এর মান কত পাইছো ভাই দেখো তো, root over three plus root over two plus one by x এর মান কত পাইছো? Root over three minus root over two. এখন এই minus root over two plus root over two কাটাকাটি যাবে, তাহলে এখানে কত থাকবে বলো? Root over three plus root over three কত আসবে? Two root over three. Okay, আচ্ছা তাহলে এখন আসো যেটা আমাকে প্রমাণ করতে বলছে, আমি লিখলাম যে লেফট হ্যান্ড সাইড, এই যে লেফট হ্যান্ড সাইড দেখো তো লেফট হ্যান্ড সাইডে কি আছে? X to the power eight plus one divided by x to the power four. এখানে দেখো এই x to the power four কিন্তু x to the power eight এর নিচে আছে, ওয়ান এর নিচে আছে। তাহলে আমি যদি একে ভাগ করে দিই এরকম x to the power eight divided by x to the power four plus one by x to the power four, তাহলে এখানে বলতে পারি x আছে উপরে আটটা, নিচে কয়টা? চারটা। তাহলে কাটাকাটি গুলো থাকবে x to the power four plus one by x to the power four. তাহলে এটাকে ভাই আমি সূত্র বলতে পারি, হ্যাঁ, x square whole square plus one by x square whole square, এরকম ভাঙতে পারি। তাহলে এই টোটালটা এ, এই টোটালটা হচ্ছে কি বি। তাহলে a square plus b square সূত্র আমরা জানি, কি জানি বলতো ভাইয়া? A square plus b square সূত্র হচ্ছে এই যে a plus b, a plus b whole square minus two a b. কথা কি বুঝছো? এখন এখানে দেখো তুমি x square plus one by x square মান কিন্তু তুমি জানো না, জানো? তাহলে একটা কাজ করো, এটার সূত্র তুমি a square plus b square, তাহলে দেখো তবে এখানে আমি এই পাশে সূত্রটা লিখলাম যে a square plus b square সূত্র কি? A plus b whole square minus two a b. আচ্ছা, আর এই যে সবার উপর যে স্কয়ারটা আছে এইটা হচ্ছে এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সবার উপর স্কয়ারটা দিলা, আর এখানে এটা উপরে এটা নিচে কাটাকাটি যাবে, এখানে মাইনাস টু আছে, এই যে মাইনাস টু লিখবা, ঠিক আছে? আচ্ছা এখন দেখো তো ভাইয়া x plus one by x এর মান কিন্তু তুমি জানো, x plus one by x এর মান কত পাইছিলা? টু রুট ওভার থ্রি। আর এটার উপর যে স্কয়ার আছে এই যে স্কয়ারটা দিবা মাইনাস, এটা উপরে x নিচে কাটাকাটি যাবে, তাহলে এখানে থাকবে শুধু কত? এই টু থাকবে, সেকেন্ড ব্র্যাকেট উপরে যে স্কয়ারটা আছে স্কয়ারটা দিবা, আর মাইনাস টু আছে মাইনাস টু।
তাহলে ভাই দেখো তো এই টোটালটার উপরে স্কয়ার কিন্তু স্কয়ার আছে, তাহলে দুইয়ের উপর স্কয়ার করলে দুই দুগুণে চার ইনটু এই রুট থ্রি উপর স্কয়ার করলে স্কয়ার রুটে কাটা যাবে, শুধু কত থাকবে থ্রি থাকবে, মাইনাস টু, উপরে স্কয়ার আছে স্কয়ার দিব, মাইনাস টু আছে টু, তাহলে তিন চার কত ভাইয়া বারো, বারো থেকে দুই চলে গেলে দশ, তাহলে আমি বলতে পারি টেন স্কয়ার আর হচ্ছে মাইনাস টু, তাহলে ভাই টেন স্কয়ারের মান হচ্ছে হান্ড্রেড, হ্যাঁ, আর মাইনাস টু, তাহলে কত আসবে ভাইয়া নাইনটি এইট। তাহলে এটাই তোমাকে প্রমাণ করতে বলছে, তাহলে এটাই আমার হচ্ছে রাইট হ্যান্ড সাইড। আমরা যে সি সমান জিরো হয় তবে m cube plus two p cube সমান থ্রি এম এন, এটা আমরা প্রমাণ করব, ঠিক আছে। সবাই একটু খেয়াল করো, এখান থেকে আমরা গ নাম্বার কোশ্চেনটা কিভাবে লিখবো। যেহেতু আমাকে বলছে সি সমান জিরো, তোমাকে কিন্তু বলে দিচ্ছে a plus b plus c is equal to হচ্ছে এম। তো যেহেতু আমি লিখলাম যে সি সমান জিরো হলে, সি সমান জিরো হলে আমরা কি বলতে পারি a plus b plus c, c এর মান জিরো, তাহলে জিরো লেখা দরকার নেই, তাহলে আমি বলতে পারি কত a plus b is equal to হচ্ছে কত এম, এই যে a plus b plus c, c এর মান জিরো, তো জিরো লেখা দরকার নেই, তো বলতে পারি এন। আবার a square plus b square plus c square is equal to n, তাহলে সি এর মান যেহেতু জিরো, সি স্কয়ার এর মান কত আসবে জিরো আসবে। তো আমরা এখন বলতে পারি আবার যে a square plus b square সমান হচ্ছে এন, এই যে এন। আবার a cube plus b cube, তোমাকে আবার কি বলে দিছে যে a cube plus b cube হচ্ছে সমান কত পি কিউব, এই মানগুলো তোমাকে বলে দিছে। তো এইটা সমান আমরা এটা প্রমাণ করব। তাহলে দেখো তো তোমার লেফট হ্যান্ড সাইড কি দিয়ে দিছে তোমাকে, লেফট হ্যান্ড সাইড হচ্ছে m cube plus two p cube, ঠিক আছে। আচ্ছা তাহলে এই এম, এম এর মান কিন্তু তুমি জানো, হ্যাঁ, এম এর মান কত ভাই, এই যে এম এর মান হচ্ছে এ প্লাস বি, তাহলে এই এম এর জায়গায় তুমি এ প্লাস বি লিখতে পারো, আর উপর যেহেতু কিউব আছে আমি কিউব দিব, এখানে প্লাস আছে প্লাস, টু আছে টু। একটু ভালো করে খেয়াল করো, এই যে দেখো পি কিউবের মান কিন্তু a cube plus b cube, তাহলে এই পি কিউবের জায়গায় আমি বলতে পারি এ কিউব প্লাস হচ্ছে কত বি কিউব। একটু ভালো করে খেয়াল করো ভাইয়া, তুমি এ প্লাস বি হোল কিউবের সূত্র জানো, এ প্লাস বি হোল কিউবের সূত্র কি বলতো a cube plus three a square b plus three a b square plus হচ্ছে কত বি কিউব, প্লাস আছে প্লাস, এই টোটালটার সাথে কিন্তু টু গুণ আকারে আছে, ঠিক আছে। তাহলে টু এর সাথে এ কিউব গুণ করলে টু এ কিউব আসবে, প্লাস এই টু এর সাথে বি কিউব গুণ করলে কত আসবে টু বি কিউব আসবে। ওকে সবাই ক্লিয়ার? তাহলে দেখো তো a cube two a cube, তাহলে টু এ কিউব আর এ কিউব যোগ করলে কত আসবে থ্রি এ কিউব প্লাস এখানে হচ্ছে three a square b plus three a b square plus, দেখো এখানে বি কিউব একটা আছে এখানে দুইটা আছে, কত হবে থ্রি বি কিউব। ওকে তাহলে ভাই একটু খেয়াল করো, এখান থেকে দেখো তিন কমন যে প্রত্যেকটা থেকে, তাহলে আমি তিন কমন নিয়ে নিলাম, তাহলে এখানে কি থাকবে a cube plus a square b plus A B square plus হচ্ছে কত? B cube, just normal. এখন এখানে থ্রি, একটু খেয়াল করো, এই দুটো থেকে আমি কি কমন নিতে পারি? এই দুটো থেকে হচ্ছে আমি এ স্কয়ার কমন নিতে পারি। তাহলে এ তিনটা ছিল, দুইটা নিয়ে নিচ্ছি, তাহলে একটা এ থাকবে, প্লাস এ স্কয়ার বি থেকে আমি এ স্কয়ার নিয়ে নিচ্ছি, কত থাকবে? বি থাকবে, প্লাস আছে প্লাস। এই দুটো থেকে কি কমন যাবে বলতো? A B square plus B cube, তাহলে এখান থেকে কমন যায় কি? বি স্কয়ার। তাহলে আমি বলতে পারি এ প্লাস বি। আচ্ছা, তাহলে ভাই একটু খেয়াল করো, এই পাশে লিখলাম, এখানে এখানে থ্রি আছে, থ্রি লিখবো। এই যে দেখো এই থ্রি আছে, থ্রি লিখলাম, A plus B into A plus B থেকে একটা এ প্লাস বি নিব, আর বাকি থাকে কি? A square plus B square. তাহলে আমরা লিখবো একটা কি? A square plus B square. এখন জাস্ট মান বসায় দাও। দেখো এখানে থ্রি আছে, থ্রি, এ প্লাস বি এর মান হচ্ছে M, R A square plus B square মান হচ্ছে কত? এন। এইটাই তোমার রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে? এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আল্লাহ হাফেজ।